হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? বেশ কিছুদিন পরে বাবা মা অসুস্থ ছিলেন, আবার প্রবলেম। যাই হোক, এভাবেই চলতে হবে, সব কিছু দেখে শুনেই এগোতে হবে। আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির ফেসবুকের একটা প্রবলেম নিয়ে। তাহলে চলো ভিডিও শুরু করব। তার আগে প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করতে একদম ভুলবে না। যারা ফেসবুক করে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। অনেকে কিন্তু এই প্রবলেমটা নিয়ে খুব প্রবলেমে আছে। আর ভিডিওটি যদি খুব ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট কিন্তু অবশ্যই করবে, গঠনমূলক কমেন্ট করবে, তাতে তোমাদেরও ভালো হবে, আমারও কমেন্ট আসবে। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি এগিয়ে যাব, সঙ্গে তোমাদেরকেও আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তাহলে চলো শুরু করা যাক। ফেসবুকে ইদানিং বেশ কদিন ধরে একটা প্রবলেম কিন্তু খুব হচ্ছে, অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে না। আমার হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদেরও যদি এই প্রবলেমটা হয়ে থাকে কিভাবে সেটা সলভ করবে, সেই জন্যই তোমাদের কাছে আজকের এই ভিডিওটি। আমার এই প্রবলেমটা হয়েছিল। যাই হোক, কি হচ্ছিল, ফেসবুক যখন তুমি অ্যাপটা ওপেন করছো, ফেসবুক অ্যাপে ওপেন করার পরে তোমার প্রোফাইলে গিয়ে যখন তুমি তোমার প্রফেশনাল ড্যাশবোর্ড খুলতে যাচ্ছ, তখন কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড খুলছে না, গোল হয়ে ঘুরতে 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 ওইভাবে ঘুরতেই থেকে যাচ্ছে। প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু খুলছে না। যার ফলে কি হচ্ছে, তুমি বুঝতে পারছো না তোমার কত আর্নিং হলো, তুমি বুঝতে পারছো না তোমার উইকলি চ্যালেঞ্জের কত কি বাকি আছে, আরো নানান রকম জিনিস থাকে। তুমি বুঝতে পারছো না তোমার কত মেসেজে অ্যান্সার করা বাকি আছে। প্রফেশনাল ড্যাশবোর্ড খুললে কিন্তু তোমার কত মেসেজে অ্যান্সার করা বাকি আছে সেটাও কিন্তু দেখায়। আমি আর একটা ভিডিও বানিয়ে সেটা তোমাদের দেখিয়ে দেবো যে প্রত্যেকটা ভিডিওতে বা প্রত্যেকটা ফটোতে গিয়ে তোমাদের দেখার দরকার নেই যে কোন কোন কমেন্টে অ্যান্সার দেওয়া বাকি আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডের একটা জায়গায় গেলেই তোমরা পরপর সব মেসেজ দেখতে পারবে যে এই এই মেসেজগুলোতে তোমার অ্যান্সার দেওয়া হয়নি। যাই হোক, ওটা পরের কথা, ওটা আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে ডিসকাস করব। আজকের ভিডিওটি হচ্ছে যেটা আমি বললাম, প্রফেশনাল ড্যাশবোর্ড খুলছে না, এই প্রবলেম কিভাবে সলভ করবে, আমি কিভাবে সলভ করলাম, আমি নিজে আগে সলভ করেছি, তারপরে কিন্তু এই ভিডিওটি তোমাদের কাছে নিয়ে এসেছি। তাহলে আমাকে কোথায় যেতে হবে? আমাকে যেতে হবে স্ক্রিন রেকর্ডিংয়ে, তোমাদের ভালো করে বোঝার জন্য। আমি সবসময় স্ক্রিন রেকর্ডিং অন করি, তোমাদের বুঝাই, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। আমি সাইডে দিই না, সাইডে দিয়ে আমি করি না ভিডিও, আমি স্ক্রিন রেকর্ডিং অন করি, তোমাদের বুঝাই। তাহলে চলো যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিং এর দিকে।
তাহলে চলো, আমি স্ক্রিন রেকর্ডিং অন করে নিয়েছি, এবার যাওয়া যাক আসল কথায়। ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড খুলছে না, অনেকের খুলছে না, খুব প্রবলেম। সেই প্রবলেম সলভ হয়ে গেল কীভাবে দেখো। ফেসবুক, এই যে ফেসবুক অ্যাপটা আছে, এই ফেসবুক অ্যাপ, এখানে তোমাকে কিচ্ছু করতে হবে না। ফেসবুক অ্যাপে তোমার কিচ্ছু করার দরকার নেই। তুমি কি করবে, সোজা সেটিংসে চলে যাবে। সেটিংসে খুললাম, সেটিংসে গিয়ে এবার কি করবে, স্টোরেজে যাবে। দেখো নিচে দেখো হচ্ছে স্টোরেজ, এই যে ব্যাটারির নিচে দেখতে পাচ্ছ স্টোরেজ আছে, স্টোরেজ, এই স্টোরেজে ক্লিক করবে। স্টোরেজে ক্লিক করার পরে যার যেরকম আছে আর কি, আমার এটা যেহেতু মোটো G84, এখানে এইভাবে শো করে, যার যেভাবে আছে স্টোরেজে যাবে। স্টোরেজে গিয়ে কি করবে, অ্যাপসে যাবে, অ্যাপস, এই অ্যাপস ক্লিক করলাম। এবার অ্যাপস ক্লিক করার পরে কিন্তু অ্যাপসগুলো দেখো খুলে গেছে, পর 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 সব খুলে গেছে। এইবার কি করবে, তোমার ফেসবুকের প্রবলেম, ফেসবুকে ক্লিক করবে। ভালো করে দেখে নাও, তাহলে তোমাদের প্রবলেম নিমেষে সলভ হয়ে যাবে। আমারও এই প্রবলেমটা বেশ 4-5 দিন ধরে হচ্ছিল, তো আমি সলভ কিছুতেই করতে পারছিলাম না। যাই হোক, আজকে সাকসেস হলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিভাবে আমার প্রফেশনাল ড্যাশবোর্ডটা ওপেন করলাম। যাই হোক, এবার দেখো, এবার এই যে দেখো বাঁ দিকে আছে ক্লিয়ার স্টোরেজ, ডান দিকে আছে ওপরে ক্লিয়ার ক্যাচে লেখা আছে, ক্লিয়ার ক্যাচে, এই ক্লিয়ার ক্যাচেতে ক্লিক করবে, ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। অনেকে মানে আর কি নানান ধরনের চেষ্টা করতে যাও, কিচ্ছু করবে না, জাস্ট ক্লিয়ার ক্যাচেতে ক্লিক করবে, ক্লিক করে একদম ব্যাকে চলে যাবে, আর কিচ্ছু করার দরকার নেই, একদম হোম পেজে চলে আসলে। এইবার ফেসবুক অন করবে, ফেসবুক অন করে প্রফেশনাল ড্যাশবোর্ড খুলবে, দেখো খুলে যাচ্ছে, একটু ওয়েট করো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। দেখো খুললো, প্রফেশনাল ড্যাশবোর্ড খুলে যাচ্ছে। আমার কিন্তু এটা খুলছিল না, আমি যার ফলে কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। উইকলি চ্যালেঞ্জ হ্যানা ত্যানা নানান রকম জিনিস থাকে, কীভাবে কমপ্লিট করব না করব কিছু দেখতে পাচ্ছিলাম না। এখন কিন্তু ওকে একদম দারুণ খুলে যাচ্ছে, কোনো প্রবলেম নেই। তাহলে তোমরা বুঝতে পেরেছো, ফাটাফাট নিয়ে এবার নিজেরা করে নাও। যার যার এই প্রবলেমটা হচ্ছে তাড়াতাড়ি প্রবলেম সলভ করে নাও। Dadabhai Technical, আমি তোমাদের সঙ্গে সব সময় সর্বদা তোমাদের সাহায্যে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।